হাই বন্ধুরা, আজ পশ্চিম বাউড়ায় এসেছি, কিছু পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো দেখুন, সেলের জন্য আছে, আগে এটা শখের জন্য দেখুন। এটা নর পায়রা আছে, কালদোমা নর। এর চোখটা দেখুন, চোখটা শখ করুন, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো ভালো কালেকশান আছে, আজ আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা কালদোমা নর আছে, অনেকে কালদোমা পায়রা খোঁজেন, আজ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কালদোমা নর আছে। এর পরটা দেখুন, এর পরটাও দেখুন, ঠিক আছে। দুমটাও দেখে নিন, সামনের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো কালেকশান পেয়ে যাবেন, একদম ভালো পায়রা। আজ এসেছি লফটে, পশ্চিম বাউড়িয়া লফটে এসে আপনাদেরকে দেখাচ্ছি শখ করে কিছু কালেকশান। মানে নর পায়রা আছে, এরপর মাদারাকে আপনাদেরকে দেখাবো। আর দেখুন খালি কালেকশানগুলো, ভালো ভালো কালেকশান আছে। পশ্চিম বাউড়িয়ায় এসেছি লফটে। যে কালদোমা নটটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এরও চোখটা শখ করুন, ভালো ভালো কালেকশান আজ লফটে দেখছি। যে কটাই পায়রা আছে সবই ভালো, আবার বিক্রির জন্য রেখেছে খুব সীমিত, যার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দামও বলে দেওয়ার চেষ্টা করছি যেগুলো আছে। তো যেমন এইটা এখন শখ করার জন্য দেখুন নর মাদাটা, কালদোমা নর মাদাটা দেখুন, এটা মাদা আছে, আগেরটা নর দেখালাম। চোখটা দেখুন, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এর দুমটাও দেখে নিন, ঠিক আছে। সামনের লুকটা আবার দেখিয়ে দাও, সামনের লুকটাও দেখুন, খুব সুন্দর পায়রা আছে। কালদোমা পায়রা তো যে মানে নেওয়ার ইচ্ছা থাকে সঙ্গে সঙ্গে নেওয়ার ইচ্ছা হয় যে হ্যাঁ এটা কত কী দাম আছে। ভাই সেলের জন্য নয়, এটা শখের জন্য দেখালাম। সেলের জন্য পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি একটা পর একটা। এখন এটা শখের জন্য দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন One Moon channel. এটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। পেয়ারটা দেখুন, কমপ্লিট পেয়ার আছে, আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর পায়রা, কালদোমা হ্যাঁ পেয়ার আছে, কালদোমা পেয়ারটা স্ট্যান্ডিংটাও দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, ভালো কালেকশান পেয়ে যাবেন। তা আপনাদেরকে দেখাচ্ছি শখের জন্য, সেলের জন্য আসে দেখাবো। স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, আপনাকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন One Moon channel.
এখন নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এই নরটার চোখটা শখ করুন, পায়রাগুলো খালি দেখুন। আজ আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এই নটটা চোখটা শখ করুন, চোখ দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো কালেকশান আছে। আর এটা শখের জন্য দেখাচ্ছে, সেলের জন্য নেই, সেলের জন্য আমি দেখাচ্ছি। তো এটা শখের জন্য দেখুন, এটা নর পায়রা। এরপরে এবার মাদাটা দেখাবো, আবার চোখটা শখ করে নিন, পরটাও দেখে নিন। দেখুন পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দেবো।
রাখা যায় না।
আর এতই ছটফট করছে রাখতে পারছে না। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সামনের লুকটা, খুব সুন্দর লুক আছে, ঠিক পাচ্ছেন? কত সুন্দর লুক দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। আপনাদেরকে দেখাচ্ছি, এরপর এর মাদাটাকে দেখাবো। এটাকে নটটা দেখে নিন, যে নটটা দেখালাম তারই মাদা আছে। তো পেয়ারটা দেখুন, এই চোখটা শখ করুন, পেয়ারটা যা চোখ দেখেছেন, পায়রাগুলো খালি দেখুন। আজ লফটে এসেছি, সব কালেকশানগুলো রাখা আছে, যে কটাই দেখাচ্ছে সব টপ কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি, খালি দেখুন, চোখটা শখ করুন, খুব সুন্দর সুন্দর কালেকশান নিয়ে গেছে। এই পাঞ্জা, হ্যাঁ পটটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। সামনের লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লুক আছে দেখুন। পায়রাও সেরকম আছে, মাদা পায়রা। এর আগের নটটা দেখালাম, এটা মাদা পায়রা আছে। এটা লুকটা দেখে নিন, কত সুন্দর কালেকশান। এরকম ভালো কালেকশান আজ লফটে এসে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। এই স্ট্যান্ডিংটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, খুব সুন্দর স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছেন। আপনাকে শখ করে দেখাচ্ছি, এরকম ভালো ভালো কালেকশানের আজ পেয়ার হিসাবে দেখাচ্ছি, আর স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। আর খালি কালেকশানগুলো খালি দেখুন, আর স্ট্যান্ডিংটাও দেখে নিন।
কেটে গেছে।
এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, মাদা পায়রা দেখুন, আর এরও কালেকশানটা খালি দেখে নিন। মাদার চোখটা শখ করুন, কত সুন্দর কালেকশান দেখে আজ এসেছি বাউরিয়ায়, পশ্চিম বাউরিয়ায় দেখে কালেকশানগুলো সত্যি ভালো লাগছে। আর লফটে যে কটা দেখাচ্ছে সব টপ কালেকশান করে রেখে দিয়েছে, আমরা এগুলো শখের জন্য দেখাচ্ছি। দেখুন এটা আমার মাদা পায়রা আছে, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লুকটা সুন্দর লুক আছে, আর কালেকশানও ভালো আছে। এটা মাদা আছে। এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো, লুকটাকে দেখে নিন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One Moon চ্যানেল, কালেকশানগুলো দেখুন। এরপর নটটাকে আপনাদেরকে দেখাচ্ছি, যে মাদা দেখালাম তারই নটটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এই নটটার চোখটা শখ করুন, দেখেছেন চোখটা দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি। আর কালেকশানটা খালি কেমন হয়েছে বলবেন, পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই নটটাকে দেখে নিন, নটটার চোখটা শখ করুন, অসুন্দর কালেকশান দেখুন। এই লফটে যে কটাই রেখেছে সব টপ কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। পশ্চিমবঙ্গে এসেছি, বাহ কালেকশানগুলো আমার দেখে সত্যিই ভালো লাগছে যে হ্যাঁ কিছু কালেকশান রেখেছে, যে দেখতে ইচ্ছা করছে। আর ভিডিওও তো বানাচ্ছি আপনাদের জন্য। দেখুন সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি, নটটাকে দেখুন, শখের জন্য দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। সেলের জন্য ভিডিও এখনও ওগুলো নিয়ে আসেনি ভিডিওর জন্য, সেগুলো দেখাচ্ছি। আগে শখের জন্যটা দেখে নিন, তারপর আমি সেলের জন্য দেখাবো, দামটাও বলে দেবো। এটা আগে শখ করুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন One Moon channel. কারণ এটা নট আছে, এর আগে মাদাটা দেখালাম। দেখুন পেয়ারটা দেখে নিন, একসঙ্গে দেখাচ্ছি পেয়ারটা, সুন্দর আছে পেয়ার, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি। খুব ভালো কালেকশান আছে, এরকম ভালো কালেকশান সত্যি দেখে আমাকেও ভালো লাগে, আপনাদেরকেও দেখাতেও ভালো লাগছে। অসুন্দর কালেকশান আছে, দেখুন স্ট্যান্ডিংটাও দেখে নিন। খাঁচা নেই বলে দেখাতে পারছি না, নাহলে এইভাবেই ছেড়ে আপনাদেরকে দেখাতে হচ্ছে। তো দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One Moon channel. একটা নর দেখাচ্ছি আপনাদের সেলের জন্য, এই নরটাকে দেখুন, এটা সেলের জন্য রাখা আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এর চোখটা শখ করুন, দেখুন চোখটা, এই নটটা সেলের জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো কালেকশান আছে এটা, এই নটটা সেলের জন্য আছে। চোখটা দেখুন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নেওয়ার থাকলে অবশ্যই বলবেন। এর দাম রেখেছে 1500 টাকা, কল করবেন, কথা বলে নেবেন, ঠিক আছে, দরদাম একটু করে নেবেন, চাপ নেই। 1500 টাকা দাম আছে এখন, দামটা রেখেছে। এরপর আপনাদেরকে পটটাও দেখিয়ে দিচ্ছি, পটটা স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা নর আছে দেখুন, এটা সেলের জন্য রেখেছে, খুব ভালো কালেকশান আছে। দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, এই নটটা সেলের জন্য রেখেছে। তো এর 1500 টাকা দাম আছে, কল করবেন, দরদাম করে নেবেন, চাপ নেই। নেওয়ার থাকলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে। আপনাদেরকে দামটা একটা বলে দিলাম, দরদাম করে নেবেন কমজম করে। এটা 1500 টাকা দাম রেখেছে। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই বলবেন। এটা নর আছে, দেখাচ্ছি।
স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ট্যান্ডিং সহ। তো এরকম ভালো কালেকশান আছে, 1500 টাকায় পেয়ে যাবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন নেওয়ার হলে। দেখুন কালেকশানটা দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এরকম ভালো ভালো কালেকশান আজ যে এসেছি লফটে এসে দেখছি, সত্যি ভালো লাগছে। তা সেলের জন্য রেখেছে, 1500 টাকা দাম রেখেছে। দেখুন এবার একটা নর পায়রা দেখাচ্ছি, দেখুন নর পায়রা। এ শখ করুন, এ সেলের জন্য নেই, এটা শখ করে দেখুন।
বাচ্চা উঠলে ছেলে দেবো।
বাচ্চা হলে সেল হবে, ওর আগে শখ করে দেখে নিন। আর চোখটা শখ করুন, চোখের রিংটা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। পায়রা সত্যি আমাকে ভালো লাগছে। লফটে এরকম ভালো ভালো কালেকশান দেখেছে, এটা সেলের জন্য রাখেনি, তাই শখের জন্য রেখেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো কালেকশান। দেখুন চোখটা শখ করুন, চোখটা দেখেছেন, ও সেই লেভেলের পায়রা আছে। আজ এসেছি বাউরিয়ায়, সত্যি দেখে ভালো লাগলো এই কালেকশানটা দেখে। এটা নর পায়রা আছে, এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা শখের জন্য দেখাচ্ছি অবশ্য, সেলের জন্য নেই। সামনের লুকটা দেখুন পায়রাটার, কত সুন্দর লুক আছে। আর চোখটা তো দেখালাম আপনাদেরকে, লুকটাও দেখে নিন কতটা ছটফট করছে দেখেন। খুব ভালো কালেকশান আছে, এরকম ভালো কালেকশান আছে উলুবেড়িয়ায়। সত্যি বাউরিয়ায় এসে সত্যি ভালো লাগলো আমাকে দেখে, আপনাদেরকেও দেখাচ্ছি। এই নটটা দেখালাম, তারই মাদা এবার দেখাচ্ছি আপনাদেরকে। এই মাদাটাও চোখটা শখ করুন, ঠিক আছে? মাদাটার চোখটা দেখুন, পায়রাটা দেখুন খালি কত সুন্দর পায়রা আছে, এরকম ভালো পায়রা। আর পেয়ারটা খুব ভালো মানেছে। আগে নটটা দেখালাম, এরপর মাদাটা দেখাচ্ছি, দেখেছেন কালেকশানটা দেখুন কত সুন্দর খালি। আর লফটে কিছু পায়রা রেখেছে, বললাম না যে খুব টপ কালেকশান পায়রা আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এর পরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন স্ক্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি। আগে নটটা দেখালাম, এই যে মাদাটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর পেয়ার হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখতে থাকুন One Moon চ্যানেল। কালেকশানগুলো খালি দেখুন, কত সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছি। আগে নটটা তো দেখালাম, নটটা তো সেই লেভেলের ছিল, ওর মাদাটাকেও দেখে নিন। এটা মাদা দিয়েছে, এর সাথে পেয়ার দিয়েছে, খুব ভালো পেয়ার হয়েছে। তো আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলবেন। না শখের জন্য আছে, সেলের জন্য নেই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One Moon চ্যানেল। এই স্ট্যান্ডিংটাও দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। পেয়ারটা দেখে নিন, কত সুন্দর পেয়ার আছে, এরকম ভালো পেয়ার। আর স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। এরকম ভালো ভালো কালেকশান আছে, এসে সত্যি ভালো লাগলো দেখে যে হ্যাঁ লফটে কিছু পায়রা রেখেছে, এগুলো কালেকশানগুলো দেখতে ভালো লাগছে, আপনাদেরকেও দেখাচ্ছি। শখ করুন, এটা শখের জন্য আছে, যেটা সেলের জন্য আছে দাম সহ বলে দেবো, নেওয়ার হলে অবশ্যই কল করে নেবেন। যেমন এটা শখের জন্য আছে, পেয়ারটা দেখুন, এবার একটা নর পায়রা দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে নর পায়রা, এটা সেলের জন্য রাখা আছে নর পায়রা। নর পায়রার চোখটা খালি দেখুন, এর চোখটা শখ করুন, দেখেছেন চোখটা দেখাচ্ছি আপনাদেরকে, চোখ দেখেই নিতে ইচ্ছা করবে আপনাদেরকে দেখাচ্ছি। আর দামটাও খুব বেশি রাখেনি, 1000 টাকা দাম রেখেছে। এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। সিঙ্গেল নর আছে ভাই, সিঙ্গেল নর আপনাদেরকে দেখাচ্ছি, এটা 1000 টাকা দাম রেখেছে। এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। তাই আপনাদেরকে শখ করে দেখিয়ে দিচ্ছি। তো দুদিকের চোখটা দেখে নাও ভালো করে, দুদিকের চোখ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দুদিকে চোখটা দেখে
এর পরটাও দেখে নিন, এটা 1000 টাকা দাম রেখেছে, দেখুন, ঠিক আছে। সামনে লুকটাও দেখে নাও, 1000 টাকা দাম রেখেছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য। 1000 টাকা দাম, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ পশ্চিম বাউড়ায় এসে লফটে দেখেছি, আপনাদের কালেকশান দেখাচ্ছি। কারণ এটা সেলের জন্য রাখা আছে, 1000 টাকা দাম রেখেছে, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন 1000 টাকায়। এরকম ভালো কালেকশান 1000 টাকায় পেয়ে যাবেন। নেওয়ার হলে অবশ্যই যত শীঘ্র কল করুন, কল করে নিয়ে নিন। আপনাদেরকে দেখাচ্ছি, এটা স্ট্যান্ডিংটা দেখে নিন, 1000 টাকা দাম রেখেছে, খুব ভালো স্ট্যান্ডিংও পেয়ে যাবেন। আপনাদেরকে শখ করে দেখিয়েও দিচ্ছি। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন ভালো কালেকশান পাওয়ার জন্য। এটা 1000 টাকা দাম রেখেছে। তো স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। এটা 1000 টাকায় পেয়ে যাবেন এবং ভালো কালেকশান আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এবার একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, মাদাটা দেখুন, এরপর নটটা দেখাবো।
ওল্ড ব্লাডের মাঝে
ওল্ড ব্লাডের মাদি পায়রা আছে, তো মাদার চোখটা শখ করুন, দেখুন চোখটা দেখুন। এরকম পায়রা খুব একটা দেখা যায় না, ওল্ড ব্লাডের পায়রা আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এটা শখের জন্য রাখা আছে, সেলের জন্য নেই। মাদাটা দেখুন, এরপর নটটা দেখাবো। এরপরটা দেখে দাও, প্রচুর ছটফট করছে, খুব ভালো কালেকশান আছে দেখুন, ঠিক আছে। সামনে লুকটা আবার দেখিয়ে দাও। এটা মাদা পায়রা, এটা মাদা দেখুন।
মাদা,
এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো। মাদাটাই যা ছটফট করছে, তো আপনাদেরকে দেখাতে পারছি না ভালো করে। লুকটা দেখুন, মাদা পায়রা লুকটা দেখুন, খুব সুন্দর পায়রা আছে। এরকম ভালো কালেকশান আছে, এসেছি আপনাদেরকে দেখাবো বলে। তো দেখাচ্ছি, সেলের জন্য কিছু পায়রা আছে, দাম সব বলে দিচ্ছি। যেমন এটা শখের জন্য আছে, আমার নটটাকে দেখাচ্ছি আপনাদেরকে, শখ করুন। যে মাদাটা দেখালাম তারই নর আছে দেখুন, এর সাথে পেয়ার আছে।
এটা নর।
আর নরটার চোখটা শখ করুন খালি, দেখছেন আমাদের রিংটা দেখাচ্ছি, কালেকশানটা খালি দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। আপনাদেরকে দেখাচ্ছি শখ, এটা শখের জন্য আছে, তো সেলের জন্য যেগুলো থাকবে দাম আমি বলে দিচ্ছি। আপনারা শখের জন্য এটা শখ করুন, ভালো লাগলে পেয়ারটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এটা দেখতে থাকুন One Moon চ্যানেল। এরপর পরটা দেখে নিন,
একে ছেড়ে একবারে সব করে দেখ, ধরে রাখা যাবে না,
এতই ছটফট করে ধরে রাখতে পারছি না। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
ধরে রাখতে পারবে না একে।
দেখেছেন, ধরে রাখা যাচ্ছে না এমন পায়রা। সামনের লুকটা আবার দেখে নিন খালি, কত সুন্দর লুক আছে, খুব সুন্দর পায়রা আছে। এরকম ভালো কালেকশান পায়রা আছে আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। দেখেন প্রচুর ছটফট করছে। এই পেয়ারটা শখ করুন, খুব সুন্দর পেয়ার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেয়ারটা। স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, ভালো কালেকশান। পশ্চিম বাউড়িয়ায় এসে সত্যি দেখে আমাকে ভালো লাগছে যে যে কটাই পায়রা দেখাচ্ছে সে কটাই হিট পায়রা বললে চলে। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর দেখুন স্ট্যান্ডিংটা খালি দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। আপনাকে দেখাচ্ছি, খালি একটা কথা বলবো, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা দেখতে থাকুন আর শখ করুন। আর স্ট্যান্ডিংটা শখ করে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে।
ওই বলো তারপর।
এবার একটা কালদোমা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এটা নটটাকে আগে শখ করুন, এই নটটা আগে দেখুন, কালদোমা নট. কালদোমা পায়রা অনেকে খোঁজেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি। এটা নট পায়রাটা আগে শখ করুন, এরপর মাদাটা দেখাবো। তো নটটার চোখটা শখ করুন আগে, কালদোমা নট. অনেকে কালদোমা পায়রা খোঁজেন, তো আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। আর দেখুন পরটাও দেখে নিন, সামনে লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো কালেকশান আছে। কালদোমা নটটা খালি লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। এরপর মাদাটাকে আপনাদেরকে দেখাবো। তো এটা সেলের জন্য রাখা আছে, যদি নেওয়ার থাকে অবশ্যই বলবেন, যে বুঝতেই পারছেন দাম পেলে সেল করে দেবে। দামটা আপনাদেরকে বলে দিচ্ছি মাদাটা দেখিয়ে। আচ্ছা আপনি শখ করুন আগে, সামনের লুকটা দেখে নিন, সুন্দর লুক আছে। এরপর আমি নটটাকে আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। খুব ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন, এরকম ভালো কালেকশান। আর কালদোমা নটটাকে যেমন দেখাচ্ছি, এর মাদাটাকেও দেখাবো, দাঁড়ান একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কালদোমা নটটা যে দেখালাম তারই মাদা এটা আছে, এই মাদাটাকে আপনাদেরকে দেখাচ্ছি এবার। তো মাদাটার শখ করুন। আচ্ছা পেয়ারটা কত কি দাম রেখেছো?
পেয়ারটা 2200 টাকা।
2200 টাকা পেয়ার রেখেছে। মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নেবেন যদি আপনার পছন্দ হয়। 2200 টাকা দাম রেখেছে। তো অনেকে ভাববেন অনেক দাম বেশি বলছে, তো আপনিও কথা বলবেন, কথা বলে যোগাযোগ করে নেবেন। 2200 টাকা দাম রেখেছে পেয়ারটার। আপনাদেরকে দেখাচ্ছি কালদোমা পেয়ার আছে, এটা মাদা, এর আগে নটটা দেখালাম। তো প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাদার লুকটা। তো পায়রা খুব একটা ধরে না, দেখুন মাদার লুকটা দেখুন কত সুন্দর লুক আছে। 2200 টাকা দাম রেখেছে পেয়ারটার দাম 2200 টাকা। মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন। ভালো কালেকশান, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন না। ভালো কালেকশান পাওয়ার জন্য কী করবেন একটু দেখতে থাকুন one moon চ্যানেল। আপনাদেরকে দেখাচ্ছি এটা মাদা আছে, এটা আগেরটা নর দেখে দিলাম, 2200 টাকায় পেয়ে যাবেন।
এই স্ট্যান্ডিংটা দেখুন, কালদমার স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি সব করে, খুব ভালো স্ট্যান্ডিংও আছে। তো জুম করে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন। তো ছাড়া অবস্থায় দেখাচ্ছি স্ট্যান্ডিংগুলো, ভালো কালেকশান আছে। আজ দেখাচ্ছি পশ্চিম বাউরিয়ায় এসে। আর এর 2200 টাকা দাম রেখেছে, তো নেওয়ার হলে অবশ্যই বলবেন, 2200 টাকায় পেয়ে যাবেন ভালো কালেকশান। জুম করে আপনাদের স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশান আছে। অবশ্যই একটা কথাই বলবো, নেওয়ার হলে যত শীঘ্র পারে যোগাযোগ করে নেবেন, এবং ভালো কালেকশান পাবেন না। আজ লফটে যে কটা পায়রা দেখছি, যেগুলো সেলের জন্য রেখেছে বা যেগুলো শখের জন্য রাখছে, সত্যিই সব কটা ভালো ভালো কালেকশান আছে। আপনাদের শখ করে দেখাচ্ছি, সেলের জন্যও রাখা আছে। আমার মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। এটা সিঙ্গেল মাদা আছে, সিঙ্গেল মাদা পায়রা। দেখুন আপনাদেরকে চোখটা দেখাচ্ছি, কত সুন্দর চোখের কালেকশান কোয়ালিটিটা দেখে নিন, আর রিংটাও দেখুন, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। এটা সিঙ্গেল মাদা আছে, তো এটা সেলের জন্য রাখা আছে। এটা দাম মানে আপনাকে বুঝতেই পারছেন, ভালো পায়রা হচ্ছে, দরদাম ভালো পেলে অনেকেই চায় বিক্রি করে দেওয়ার জন্য। যেমন দরদামটা আপনাদের বলে দিচ্ছি, 3000 টাকা দাম রেখেছে। আপনি ফোন নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন, বলে একটু দেখবেন কীরকম কী দাম আছে। আপনাদেরকে এখানে যেমন ফেলে দিচ্ছি, 3000 টাকা দাম রেখেছে। এটা মাদা পায়রা, চোখের কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, খুব ভালো পায়রা আছে। এরকম ভালো পায়রা
দুদিকে চোখটা দেখে
দুদিকে, হ্যাঁ দুদিকে চোখটা দেখে নিন, এদিকে চোখটা দেখুন, এদিকে চোখটা রিংটাও দেখে নিন, পছন্দ পায়রা আছে। এরকম ভালো কালেকশান পায়রা, ডলটা পায়রা দেখাবো না, ভালো কালেকশান পায়রা। এটা সেলের জন্য রেখেছে। এটা মাদা পায়রা আছে, আবার সিঙ্গেল মাদা, অনেকে নিতে চান, দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন।
বড়গুলো সব মারপিট করে ভেঙে ফেলেছে।
আচ্ছা, সামনে লুকটা আবার দেখিয়ে দেবো। 3000 টাকা দাম রেখেছে, মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন, মোবাইল নাম্বার তো দেওয়াই থাকবে, কথা বলে নেবেন। আর দেখতে থাকুন one moon চ্যানেল। প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। আর পায়রা স্থিরভাবে দেখাবো যে আপনাদেরকে, সেই সুযোগও দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন। ভালো কালেকশান আছে, এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য দেখতে থাকুন One Moon চ্যানেল। এবার একটা পাট্টা পায়রা দেখাচ্ছি, দেখুন পাট্টা পায়রা আছে, তো এটা 800 টাকা দাম রেখেছে। চোখটা শখ করে নিন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। পাট্টা বাচ্চা দেখাচ্ছি, পাট্টা পায়রা আছে, তো এর 800 টাকা দাম রেখেছে, ছেলের জন্য রেখেছে, 800 টাকা দাম রাখা আছে। এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 800 টাকা দাম রেখেছে, দেখুন 800 টাকা, ভালো কালেকশান পেয়ে যাবেন 800 টাকায়। পাট্টা বাচ্চা এরকম দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটা ওড়ানো ভালো আছে।
দেখুন খুব ভালো কালেকশান আছে, 800 টাকায় পেয়ে যাবেন। 800 টাকা দাম রেখেছে, বেশি না, 800 টাকা দাম আছে। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি শখের জন্য।
এটা শখের জন্য।
এর নটটা ডিমে তা দিচ্ছে, তাই জন্য মাদাটাই দেখে নিন। এটা শখের জন্য রেখেছি, সেলের জন্য নেই। চোখটা শখ করুন, অসংখ্য কালেকশান আছে দেখুন, খালি চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। ভালো কালেকশান, এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য অবশ্যই এটা তো সেলের জন্য নেই, এটা শখের জন্য দেখালাম। সেলের জন্য হলে বলতাম, অনেকে চাইবে যে হ্যাঁ এটা সেলের জন্য রাখলো না, সেল রাখে না ভাই, এটা শখের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এবার নটটা আবার বাচ্চা নিয়ে তা দিচ্ছে, তো দেখে নিন পরটা। মাদা, এটা মাদা আছে, এর পরটাও শখ করুন। সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এতটাই ছটফট করছে না যে দেখাবো সেই সুযোগে দেখাতেও পারছি না। মাদা আছে, মাদাটাই এত ছটফট করছে। দেখুন কত সুন্দর লুক আছে, দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One Moon channel. আপনাদেরকে দেখাচ্ছি, ভালো কালেকশান আছে।
একে ছাড়াই যাবে না, স্ট্যান্ডিংই হবে।
এবার একটা নর পায়রা দেখাচ্ছি, সিঙ্গেল নর। দেখুন এটা সেলের জন্য রাখা আছে, সিঙ্গেল নর আছে, আপনাদের সব করে দেখাচ্ছি। ভালো কালেকশান আছে, সিঙ্গেল নরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তা বিক্রির জন্য রেখেছে। এর চোখটা শখ করুন, দেখছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। এর দাম বেশি রাখেনি, 1,500 টাকা দাম রেখেছে, বার্গেনিং করবে না, 1,500 টাকা দাম আছে। কল করে যদি নেওয়ার ইচ্ছা থাকে 1,500 টাকা দিয়ে নিয়ে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চোখটাও দেখুন, এর পরটাও দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো কালেকশান হবে, যে কটাই আছে সব ভালো কালেকশানই দেখাচ্ছি। এর পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সামনে লুকটা দেখুন, নরের লুকটা দেখুন কত সুন্দর লুক আছে। 1,500 টাকা দাম রেখেছে, বেশি রাখে না, 1,500 টাকা দাম। তো নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো দেওয়াই থাকবে। এরকম ভালো ভালো কালেকশান, উল্টোপাল্টা কালেকশান নয়, যে কটা দেখাচ্ছে সব কটা টপ কালেকশান আছে। তো এটাও দেখুন 1,500 টাকা দাম রেখেছে, যেমন আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, খুব সুন্দর পায়রা হয়, 1,500 টাকা দামে পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশান। এটাও দেখুন শখ করে দেখে নিন।
স্ট্যান্ডিংটা দেখে দিন।
স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1,500 টাকা দাম রেখেছে, 1,500 টাকা, দরদাম করবেন না, যে নেওয়ার থাকে একবারে কল করে নিয়ে নিন। 1,500 টাকা দাম রেখেছে, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি যে কটা সব টপ কালেকশানই দেখাচ্ছি, উল্টোপাল্টা কালেকশান দেখাচ্ছি না, তাই দেখুন।